দর্শক, আমরা আজকে একজন অন্যতম সংগঠক তাহমিনা আক্তার তন্নি, তার আমরা একটি সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি। বিশেষ করে আজকে তাহমিনা আক্তার তন্নি, উনি দীর্ঘদিন ধরে এই সংগঠন করছেন এবং আজকে আপনাদের যে অনুষ্ঠান হচ্ছে, আপনারা কি চাচ্ছেন, আপনাদের মুখ্য উদ্দেশ্য কি, আপনাদের দাবি কি?
জি, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা আক্তার তন্নি। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের অন্যতম একজন সংগঠক। আমরা 2021 সাল থেকে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশে কাজ করে আসছি। আমরা চাচ্ছি লুটেরা গোষ্ঠী, দুর্নীতিবাজ, সুদ কারবারি, যারা এদেশের অর্থ সম্পদ আত্মসাৎ করেছে, যারা ভ্যাট ট্যাক্স সেবার অজুহাত দিয়ে জনগণ থেকে লক্ষ কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে এবং বেশ কিছু টাকা এদেশেও মজুদ আছে এবং লুটেরা গোষ্ঠী সুইস ব্যাংক আর বিভিন্ন রাষ্ট্রে আমাদের টাকা মজুত করে রাখছে। আমরা সেই টাকা আনার উদ্দেশ্যে পাচারকৃত টাকা ফেরত এনে এদেশের জনগণকে বিনা সুদে বিনা জামানতে ফেরত দেওয়ার উদ্দেশ্যে 2021 সাল থেকে এই সংগঠন কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং আমাদের এই সমর্থনে, এই সংগঠনের সমর্থনে সারা বাংলাদেশের 1 কোটি 80 লক্ষ লোক প্লাস আমাদেরকে সাড়া দিয়েছে এবং তাদের এই সাড়ায় আজকে আমাদের এই সমাবেশ, আজকে প্রেস ক্লাবে আমরা দাঁড়িয়েছি। আমরা বাংলাদেশ সরকারের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা দাবি জানাবো যে বিদেশ থেকে যে পাচারকৃত টাকা উনি আনার ব্যাপারে উদ্যোগ নিয়েছেন এবং সেটা আমাদের উদ্যোগ 2021 সাল থেকে আমরা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। বিগত সরকারের আমলে আমাদেরকে দুর্নীতিবাজ, প্রতারক গোষ্ঠী, সুদ কারবারি এই সংগঠন সাকসেস হতে দেয় নাই। তারা আমাদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে আমাদেরকে হেনস্থা করেছে, আমাদের কার্যক্রমে ব্যাঘাত ঘটিয়েছে। এই সরকারের আমলে ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা এই দাবি নিয়ে সারা বাংলাদেশের 1 কোটি 80 লক্ষ মানুষকে একত্রিত করে শাহবাগে গত 2024 সালের 25শে নভেম্বর একটা সমাবেশ ডেকেছিলাম এবং সেখানেও আমাদেরকে লুটেরা গোষ্ঠী আমাদের কার্যক্রম ব্যাহত করেছে এবং বিভিন্ন প্রচার মিডিয়ায় অপবাদমূলক তথ্য ছড়িয়েছে। আমাদের প্রধান উপদেষ্টাকে ভুল বোঝানো হয়েছে, আমাদের কার্যক্রম সম্পর্কে মিথ্যা ধারণা দেওয়া হয়েছে। তো আজকে আমরা আবারও প্রেস ক্লাবে এসে দাঁড়িয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে, যেন লুটেরা গোষ্ঠী, দুর্নীতিবাজ, সুদ কারবারি তাদের বিরুদ্ধে একটা বিশেষ আইন প্রণয়ন করে, তার দাবিতে আমরা দাঁড়িয়েছি। প্লাস দেশে এবং দেশের বাইরে যত পাচারকৃত টাকা, লুণ্ঠিত টাকা আছে, সেগুলো এদেশের 18 কোটি জনগণের টাকা, সেই টাকাগুলো উদ্ধার করে জনগণকে, এদেশের জনগণকে অন্তত প্রতি 10 জনে একজন, মানে 1 কোটি 80 লক্ষ লোককে বিনা সুদে বিনা জামানতে পুঁজি হিসাবে দেওয়া হোক, এটা আমাদের দাবি। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।